বৃহস্পতিবার সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে গিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি শোকজ নোটিশ প্রসঙ্গে বলেন, এটা রুটিন প্রোগ্রাম, যথারীতি আমার আইনজীবীরা দেখছেন, চিঠি রেডি, আমরা পাঠিয়ে দেব, আইনের কথা আইনিভাবেই হবে। কিন্তু আমার অবাক লাগলো একটা চিঠি দিতে দশজন গেছে টিএমসির। কি এমন হয়ে গেছে সকালে উঠে মেসোর বাড়ি গেছো? তোমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মাননীয় সভাপতি নেতাজি কার নামে কি না বলেছ। আসুন শোনাই কি বলছেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
এটা রুটিন প্রোগ্রাম, যথারীতি আমার লয়াররা দেখছেন, চিঠি রেডি, আমরা পাঠিয়ে দেবো। আইন আইনের কথা আইনভাবে হবে। কিন্তু আমার অবাক লাগলো, একটা চিঠি দিতে দশজন গেছে টিএমসির। ভাই কী এমন হয়ে গেছে সকালে উঠে মেসোর বাড়ি দৌড়েছ? তোমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মাননীয় সভাপতি নাড্ডাজি কার নামে কি না বলেছ। আমরা তো মেসোমশাইয়ের কাছে যাই না যে মেসোমশাই কান মুলে দিন। আজকে পারছো না রাস্তায় রাজনীতি করতে, তাই ইলেকশন কমিশনের কাছে যেতে হচ্ছে। যাও, ঠিক আছে, আমরাও আইন মেনে কাজ করি। আমার পার্টি আমাকে বলেছে যে রাজনীতি হোক সাইলেন্টতার মধ্যে, আমরাও এটা মনে করি না। পার্টি আমাকে জানিয়েছে, আমিও পার্টিকে তার আমার বক্তব্য জানাবো। তো যারা রাজনীতির ময়দান ছেড়ে দিয়ে আজকে ছুটে যাচ্ছেন, যারা কোনোদিন রাজ্যপালের কাছে যেত, রাজ্যপালকে গালাগালি দিত, তারা রাজ্যপালের কাছে চা খেতে যাচ্ছে, ইলেকশন কমিশনের কাছে যাচ্ছে। কেন ময়দানে লড়তে পারছে না?
পাশাপাশি তার প্রতিপক্ষকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, উনি ভেবেছেন এভাবেই পাবলিসিটি পাবেন, এয়ারপোর্ট টু হোটেল এই যদি রাজনীতি হয় তাহলে কি হবে, এভাবে পাবলিসিটি করার চেষ্টা করছেন। আসুন শোনাই কি বলছেন এই বিষয়ে দিলীপ ঘোষ।
উনি ভেবেছেন এইভাবেই পাবলিসিটি পাবেন, এয়ারপোর্ট টু হোটেল এই যদি রাজনীতি হয় তাহলে কী হবে? এভাবে পাবলিসিটি পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু সম্ভব নয়। আর এটাও ঠিক যে নির্বাচন যাতে সিস্টেমের মধ্যে হয়, পরিবেশের মধ্যে, তার নির্বাচন কমিশন কড়াকড়ি করেছেন, তো তারা তাদের কাজ করছেন। অলরেডি বহু লোকের নামে কমপ্লেন হয়ে গেছে। উনি
এছাড়াও নির্বাচনের আগে কল্যাণীর গয়েশপুরে বোমা প্রসঙ্গে তিনি বলেন, এখানে যেখানে সেখানে বোমা পড়ে আছে, টিএমসির প্রত্যেক নেতার বাড়িতে টাকা পড়ে আছে, এটা নতুন কিছু না। এবার সেন্ট্রাল ফোর্স ও ইলেকশন কমিশনের দায়িত্ব অ্যাডমিনিস্ট্রেশনকে কাজে লাগিয়ে বোমা বন্দুক বার করা। এই বিষয়ে কি বলছেন দিলীপবাবু সেটাও শোনাবো।
এখানে যেখানে সেখানে বোমা পড়ে আছে, টিএমসির প্রত্যেক নেতার বাড়িতে টাকা পড়ে আছে, এটা নতুন কিছু না। এবার সেন্ট্রাল ফোর্স এবং ইলেকশন কমিশনের দায়িত্ব অ্যাডমিনিস্ট্রেশনকে কাজে লাগিয়ে এই সমস্ত বোমা বন্দুক বার করা, নাহলে প্রথম থেকেই নির্বাচন শুরুর আগে রক্তাক্ত হয়ে যাবে রাজনীতি।
পাশাপাশি সাংবাদিকরা বলেন, অধীরের গড়ে ইউসুফ পাঠান রেকর্ড ভাঙা জয় পাবে বলে আশা তৃণমূলের। এই নিয়ে দিলীপ ঘোষ বলছেন, ইউসুফ পাঠান থাকেন গুজরাটে, একটা বাংলা শব্দও বোঝেন না, বাংলায় তাকে নিয়ে এসেছেন। আজকে টিএমসি টিকিটে কেউ দাঁড়াতে চাইছে না, কটাক্ষ করলেন এইভাবেই দিলীপ ঘোষ। কি বললেন তিনি কটাক্ষ করে এই বিষয়ে? তিনি বলছেন, ইউসুফ পাঠান থাকেন গুজরাটে, একটা বাংলা শব্দও নাকি বোঝেন না। শুনুন কি বলছেন তিনি।
ইউসুফ পাঠান থাকেন গুজরাটি, গুজরাটে একটা শব্দ বোঝেন না বাংলার, তাকে নিয়ে আসছে। এখন ওদের দুর্দশা, আজকে টিএমসির টিকিটে কেউ দাঁড়াতে চাইছে না, কারণ হেরে যাবে জানে। প্রার্থী পাচ্ছেন না, গোটা বাংলা খোঁজে, পুরনোরা রিজেক্ট, তাদের বদনাম হয়ে গেছে, তাও কিছু লোককে পাল্টাতে পারেননি, রেখেছেন, তাদের হোয়াইট ওয়াশ করার চেষ্টা হচ্ছে। আর প্রার্থী খুঁজতে খুঁজতে বিহার পার হয়ে গুজরাট চলে গেছেন। তো টিএমসি পার্টির অবস্থা বুঝতেই পারছেন আপনি, যার প্রার্থী জোটে না, যার টিকিটে কেউ দাঁড়াতে চায় না।
অন্যদিকে ডায়মন্ড হারবারে অভিষেকের হাই প্রোফাইল মিটিং প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, ওখানে সবার সবসময় হাই প্রোফাইল হয়, লো প্রোফাইল হয় না। ওইটা একটা আলাদা অ্যাডমিনিস্ট্রেশন চলে। ওয়েস্ট বেঙ্গল সরকার আলাদা এবং ডায়মন্ড হারবার কনস্টিটিউশন আলাদা। উনিও দেখাতে চান সেটা। শুনবো এই বিষয়ে বা কি বললেন দিলীপ ঘোষ।
ওখানে সবসময় হাই প্রোফাইলই হয়, লো প্রোফাইল হয় না। ওইটা একটা আলাদা অ্যাডমিনিস্ট্রেশন চলে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আলাদা আর ডায়মন্ড হারবার অ্যাডমিনিস্ট্রেশন আলাদা। উনিও দেখাতে চান সেটা। সরকারের কাছে টাকা নেই তো ওখানে বিলি হয় কী করে? এত খরচা অত খরচা করেছেন কেন? একটাই লোকসভা আছে কি? বাকি একচল্লিশটায় কী হয়েছে? কেন যাবে না? কেন সরকার দেখে না? তো ওইসব এদিক ওদিক লুটপাট করে নিয়ে সেখানে খরচা করে লোককে দেখাচ্ছেন। ডায়মন্ড হারবারের জীবনে কী উন্নতি হয়েছে মানুষের? ক্রাইম বন্ধ হয়েছে ওখানে? সামাজিক কী পরিবর্তন হয়েছে? বড় বড় কথা বলেন, করে দেখান।
বৃহস্পতিবার সকালে নিউটাউন ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে গিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। শোকজ নোটিশ প্রসঙ্গে বলেন, এটা রুটিন প্রোগ্রাম, যথারীতি আমার আইনজীবীরা দেখছেন, চিঠি রেডি, আমরা পাঠিয়ে দেব। আইনের কথা আইনিভাবেই হবে। কিন্তু আমার অবাক লাগলো একটা চিঠি দিতে দশজন গেছে টিএমসির। কি এমন হয়ে গেছে সকালে উঠে মেশোর বাড়ি গেছো? তোমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মাননীয় সভাপতি নেতাজি কার নামে কি না বলেছ? আসুন শোনাই বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
এটা রুটিন প্রোগ্রাম, যথারীতি আমার লয়াররা দেখছেন, চিঠি রেডি, আমরা পাঠিয়ে দেবো। আইন আইনের কথা আইনভাবে হবে। কিন্তু আমার অবাক লাগলো, একটা চিঠি দিতে দশজন গেছে টিএমসির। ভাই কী এমন হয়ে গেছে সকালে উঠে মেসোর বাড়ি দৌড়েছ? তোমরা যখন রাস্তাঘাটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের মাননীয় সভাপতি নাড্ডাজি কার নামে কি না বলেছ? আমরা তো মেসোমশাইয়ের কাছে যাই না যে মেসোমশাই কান মুলে দিন। আজকে পারছো না রাস্তায় রাজনীতি করতে, তাই ইলেকশন কমিশনের কাছে যেতে হচ্ছে। যাও, ঠিক আছে, আমরাও আইন মেনে কাজ করি। আমার পার্টি আমাকে বলেছে যে রাজনীতি হোক শালীনতার মধ্যে, আমরাও এটা মনে করি না। পার্টি আমাকে জানিয়েছে, আমিও পার্টিকে তার আমার বক্তব্য জানাবো। তো যারা রাজনীতির ময়দান ছেড়ে দিয়ে আজকে ছুটে যাচ্ছেন, যারা কোনোদিন রাজ্যপালের কাছে যেত না, রাজ্যপালকে গালাগালি দিত, তারা রাজ্যপালের কাছে চা খেতে যাচ্ছে, ইলেকশন কমিশনের কাছে যাচ্ছে। কেন ময়দানে লড়তে পারছো না?
পাশাপাশি তার প্রতিপক্ষকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, উনি ভেবেছেন এভাবেই পাবলিসিটি পাবেন। এয়ারপোর্ট টু হোটেল এই যদি রাজনীতি হন তাহলে কি হবে, এভাবে পাবলিসিটি করার চেষ্টা করছেন। শোনাই আর কি কি বললেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
উনি ভেবেছেন এইভাবেই পাবলিসিটি পাবেন, এয়ারপোর্ট টু হোটেল এই যদি রাজনীতি হয় তাহলে কী হবে, এভাবে পাবলিসিটি পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু সম্ভব নয়। আর এটাও ঠিক যে নির্বাচন যাতে সিস্টেমের মধ্যে হয়, পরিবেশের মধ্যে, তার নির্বাচন কমিশন কড়াকড়ি করেছেন, তো তারা তাদের কাজ করছেন। অলরেডি বহু লোকের নামে কমপ্লেন হয়ে গেছে। এখানে যেখানে সেখানে বোমা পড়ে আছে, টিএমসির প্রত্যেক নেতার বাড়িতে টাকা পড়ে আছে, এটা নতুন কিছু না। এবার সেন্ট্রাল ফোর্স এবং ইলেকশন কমিশনের দায়িত্ব অ্যাডমিনিস্ট্রেশনকে কাজে লাগিয়ে এই সমস্ত বোমা বন্দুক বার করা, নাহলে প্রথম থেকেই নির্বাচন শুরুর আগে রক্তাক্ত হয়ে যাবে রাজনীতি। ইউসুফ পাঠান থাকেন গুজরাটি, গুজরাটে একটা শব্দ বোঝেন না বাংলার, তাকে নিয়ে আসছে। এখন ওদের দুর্দশা, আজকে টিএমসির টিকিটে কেউ দাঁড়াতে চাইছে না, কারণ হেরে যাবে জানে। প্রার্থী পাচ্ছেন না, গোটা বাংলা খোঁজে, পুরনোরা রিজেক্ট, তাদের বদনাম হয়ে গেছে, তাও কিছু লোককে পাল্টাতে পারেননি, রেখেছেন, তাদের হোয়াইট ওয়াশ করার চেষ্টা হচ্ছে। আর প্রার্থী খুঁজতে খুঁজতে বিহার পার হয়ে গুজরাট চলে গেছেন। তো টিএমসি পার্টির অবস্থা বুঝতেই পারছেন আপনি, যার প্রার্থী জোটে না, যার টিকিটে কেউ দাঁড়াতে চায় না, তারা জিতবেটা কি? ওখানে সবসময় হাই প্রোফাইলই হয়, লো প্রোফাইল হয় না। ওইটা একটা আলাদা অ্যাডমিনিস্ট্রেশন চলে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আলাদা আর ডায়মন্ড হারবার অ্যাডমিনিস্ট্রেশন আলাদা। উনিও দেখাতে চান সেটা। সরকারের কাছে টাকা নেই তো ওখানে বিলি হয় কী করে? এত খরচা অত খরচা করেছেন কেন? একটাই লোকসভা আছে নাকি? বাকি একচল্লিশটায় কী হয়েছে? কেন যাবে না? কেন সরকার দেখে না? তো ওইসব এদিক ওদিক লুটপাট করে নিয়ে সেখানে খরচা করে লোককে দেখাচ্ছেন। ডায়মন্ড হারবারের জীবনে কী উন্নতি হয়েছে মানুষের? ক্রাইম বন্ধ হয়েছে ওখানে? সামাজিক কী পরিবর্তন হয়েছে? বড় বড় কথা বলেন, করে দেখান।
জমে উঠেছে লোকসভা ভোটের লড়াই। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।